আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিক্ষা দেব কিভাবে আপনি নিজে নিজে পবিত্র কোরআনুল কারীম বানান করে রিডিং পড়তে পারবেন। তা আজকে আমাদের পর্ব হচ্ছে সূরা ওয়াকিয়ার ১ নং আয়াত থেকে ১০ নং আয়াত পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ওয়াকিআতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, যাল আলিফ জবর যা, এক আলিফ টান হবে ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর কা, ওয়া কা, আইন জবর আ, ওয়া কা আ, ইযা ওয়াকা, তা লাম জের তিল, ইযা ওয়াকাআতিল, ওয়াও আলিফ জবর ওয়া, কফ জের কি, ওয়াকি, আইন জবর আ, তা পেশ তু, ওয়াকিআতু। যখন এইখানে থামবো, এই যে দেখেন এইখান থেকে এক আয়াত শেষ, অক্ফ করব, তখন এই যে তা গোল তা হা উচ্চারণ হবে। কি হবে? হা উচ্চারণ হবে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, কি হয়েছে শেষে? হা। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাম জের লি, ওয়াও কফ জবর ওয়াক, লাইসা লি ওয়াক, আইন জবর আ, তা জের তি, লাইসা লি ওয়াকাআতি, হা আলিফ জবর হা, লাইসা লি ওয়াকাআতিহা, লাইসা লি ওয়াকাআতিহা। কাফ আলিফ জবর কা, এক আলিফ টান হবে, জাল জের জি, কাযি, বা জবর বা, তা দুই পেশ তুন। ওই যে আগের মতো প্রত্যেকটা জায়গায় এই যে গোলতা ওয়াকফের সময় হা উচ্চারণ হয়, এই যে ওয়াকফের সময়, শুধু ওয়াকফের সময় হা উচ্চারণ হয়। লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, লাইসা লিওয়াকাআতিহা কাযিবা।
খ আলিফ জবর খ, এক আলিফ টান হবে, ফা জের ফি, খ ফি, দ জবর দ, খ ফি দ, তা র দুই পেশ তুর, খ ফি দ তুর, র আলিফ জবর র, ফা জের ফি, র ফি, আইন জবর আ, তা দুই পেশ তুন, আগের মতো এখানেও কি হবে? হ্যাঁ হবে। খাফিদাতুর রাফিআ, খাফিদাতুর রাফিআ, খাফিদাতুর রাফিআ। হামজা জের ই, জাল আলিফ জবর যা, এক আলিফ টান হবে। ইযা, র জিম পেশ রুজ, জিম জবর জা, রুজ্জা, তা লাম জের তিল, ইযা রুজ্জাতিল। হামজা র জবর আর, দত পেশ দু, আরদু, ইযা রুজ্জাতিল আরদু। র জিম জবর র, জিম আলিফ দুই জবর জান, রজ্জা। আর এইখানে দুই জবর, কথাটা মনে রাখবেন, দুই জবর ওয়াকফ করলে এক আলিফ টান হয়। তো এখানে কি হবে? টান হবে। বানানোর সময় বলতে হবে রজ্জান, আর যখন রিডিং পড়বো তখন বলতে হবে কি? রজ্জা। ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা। ওয়াও জবর ওয়া, বা সিন পেশ বুস, ওয়া বুস, সিন জবর সা, ওয়া বুসা, তা লাম জের তিল, ওয়া বুসাতিল, জিম জের জি, বা আলিফ জবর বা, জিবা, লাম পেশ লু, জিবালু, ওয়া বুসাতিল জিবালু, ওয়া বুসাতিল জিবালু। বা সিন জবর বা, সিন আলিফ দুই জবর সান, ওই আগের মতো এখানের মতো কি হবে? এখানেও টান হবে। বাসা, ওয়াবুসাতিল জিবালু বাসা, ওয়াবুসাতিল জিবালু বাসা।
ফা জবর ফা, কাফ আলিফ জবর কা, টান হবে, এক আলিফ টান হবে। ফা কা, নুন তা জবর নাত, ফাকানাত। হা জবর হা, বা আলিফ জবর বা, এইখানে চার আলিফ টান হবে। কি হবে? চার আলিফ টান হবে। এই যে দেখেন উপরে একটা চার আলিফের চিহ্ন রয়েছে। হ্যাঁ বা, এই হামজায় মিম ধরবে, হামজায় কি করবে? মিম ধরবে, এক আলিফ গুণ্য হবে। তারপরে এই যে মিম, এই ছোট মিমকে ধরবে, এইখানে যে ছোট মিম দেখা যাচ্ছে এই ছোট মিমকে ধরবে, কারণ ইকলাবের নিয়ম হচ্ছে এই যে পরিবর্তন করিয়া পড়া। তা আমি যেভাবে বানান করে দিচ্ছি আপনারা ঠিক সেভাবে বানান করেন। হামজা মিম দুই জবর আম, মিম, এই ছোট মিম, মিম মিম পেশ মুম, আম মুম, বা সা জবর, এই যে বা এই সা, বা সা জবর বাস, সা আলিফ দুই জবর সান, বাস সান, এখানেও টান হবে। ফাকানাত হাবাআম মুনবাসসা। আবার বলেন ফাকানাত হাবাআম মুম, মুম, মুম শব্দটা কি? আম মুমবাসসা। ওয়াও জবর ওয়া, কাফ নুন পেশ কুন, গুণ হবে, তা মিম পেশ তুম, এখানে গুণ হবে না। ওয়া কুনতুম, ওয়া কুনতুম, হামজা জা জবর আজ, ওয়া আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম দুই জবর জান, এখানেও গুণ হবে। ওয়া কুনতুম আজওয়াজান, সা জবর সা, লাম খারা জবর লা, এক আলিফ টান হবে, সালা, সা জবর সা, সালাসা, তা দুই জবর টান। এই যে গোলতা কি হবে? হা হবে, দুই জবর থাকলে টান হবে না, শুধু তাই, তাই যদি দুই জবর থাকে তাহলে কি হবে না? টান হবে না। অন্য হরফের সাথে থাকলে টান হবে, কিন্তু এই গোলতার সাথে টান হবে না, মনে থাকে যেন। হ্যাঁ, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা।
ফাআসহাবুল মাইমানাতি, ফাআসহাবুল মাইমানাতি, মা আসহাবুল মাইমানা, মা আসহাবুল মাইমানা, ওয়া আসহাবুল মাশআমাতি, ওয়া আসহাবুল মাশআমাতি, মা আসহাবুল মাশআমা, মা আসহাবুল মাশআমা, والسابقون السابقون, والسابقون السابقون। তাই এই 10 আয়াত পর্যন্ত আমরা বানান সহকারে আপনাদেরকে শিক্ষা দিলাম। যদিও শেষের দুইটা আয়াত বানান করে নেই, আপনারা বানান করে নেবেন। সময় স্বল্পতার জন্য ভিডিওটা শর্টকাট করলাম। এই পর্যন্তই আজকে। সবাই।